अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
মা, এত বছর কেটে গেছে, এবার তো আপনার ভাবনাটা বদলান।
আরে রুচিতা, বিষয়টা আমার ভাবনার নয়, বিষয়টা সমাজের ভাবনার। সমাজ কি ভাবে সেটা আমি আর তুমি চাইলেও সেই ভাবনা বদলাতে পারবো না। সেই জন্য আমি যেটা বলছি সেটাই করো, এটা মাখিয়ে দিও। একজন এই দুধের মতো ধবধবে সাদা, আর অন্যজন এই দুই বোনের মধ্যে যে পার্থক্য রুচিতা, আজ নয়তো কাল সমাজ ওদের ঠিক বুঝিয়ে দেবে। সেই জন্য চুপচাপ আমার কথা শোনো আর এটা মাখানো শুরু করে দাও।
সমাজের আগে তো নিজের পরিবারই এই তফাতটা অনুভব করাচ্ছে মা।
ব্যাস, এ ব্যাপারে কোনো তর্ক শুনতে চাই না, যেটা বলছি আমি সেটা করো। যদি এই দুটো মেয়ে আমার নিহারের মতো হতো। কোনোভাবে দুজনকে যমজ মনেই হয় না। এটা মাখিয়ে দিও। কোনোভাবে দুজনকে যমজ মনেই হয় না।
এটা কার বাচ্চা? এই শ্যামলা বাচ্চাটা কার?
কোনোভাবে দুজনকে যমজ মনেই হয় না।
কি? ওরা কিভাবে অর্ডার লাস্ট মোমেন্টে ক্যান্সেল করতে পারে? আরে প্রফেশনালিজম নামের কোনো জিনিস আছে নাকি ওদের মধ্যে? হ্যালো
কি হলো নিহারবাবু, আপনি চিৎকার করছেন কেন?
রুচিতা, আমরা যে টেন্ডারটা পেয়েছিলাম না, ওদের ডিজাইনসটা মডেলকে ট্রাই করে সাবমিট করানো ছিল অ্যাপ্রুভালের জন্য, কিন্তু মডেল লাস্ট মোমেন্টে ক্যান্সেল করে দিয়েছে।
আপনি ঋতু বৌদিকে দিয়ে করিয়ে নিন না।
বৌদি বাইরে গেছে, তুমি ট্রাই করো না।
আমি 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 কিভাবে করব নিহারবাবু? মডেলিং আমি করতে পারবো না।
রুচিতা, ক্যাটওয়াক থোড়ি করতে হবে তোমাকে, শুধু দু তিনটে পিকচার ক্লিক করতে হবে। আর এমনিতেও ওরা এই কালেকশনটা নর্মাল ইন্ডিয়ান ওমেনের জন্য ট্রাই করছে, যার জন্য তুমি একদম পারফেক্ট। রুচিতা প্লিজ, এখন দেখো টেন্ডারটা হাত থেকে বেরিয়ে যাবে, প্লিজ হেল্প করো।
ঠিক আছে।
পারফেক্ট। ব্যাঙ্গেলস।
আমি করে দিই।
আহ,
রুচিতা, আমি তোমাকে সাহায্য করছি, না হলে কানটা কেটে যেতে পারে।
হ্যাঁ।
মা,
মা,
কেমন গেছে আজকের দিনটা স্কুলে?
একদম ফার্স্ট ক্লাস।
আমরা খুব এনজয় করেছি।
গুড। আচ্ছা, তোমরা পিঙ্কুর সাথে এসেছো?
এসেছি তো সবাই একসাথেই।
হ্যাঁ, কিন্তু আমাদের সাথে গোটা রাস্তা কথাই বলেনি।
মা, তোমাকে একদম প্রিন্সেসের মতো লাগছে।
Thank you my little princess. আচ্ছা ঠিক আছে, তোমরা রুমে যাও, ফ্রেশ হয়ে নাও, মা কিছুক্ষণের মধ্যেই আসছে।
রুচিতা, দু তিনটে ফটো তুলবো, তাড়াতাড়ি রেডি হয়ে নাও।
নিহারবাবু, একবার আপনি পিঙ্কুর সাথে কথা বলুন না, সকালেও চুপ ছিল, আমি ভাবছি কিছু কিছু হয়নি তো।
ঠিক আছে, কাজ শেষ হওয়ার পর আমি ওর সাথে কথা বলছি। হ্যাঁ, এভাবে পেয়ে গেছি।
এবার ভালো করে পরিষ্কার করে দেবে, প্রত্যেকবার বাথরুমে জল জমে যায় এটার জন্য।
আপনি একদম টেনশন করবেন না, সব ভালো করে পরিষ্কার করে দেব। আপনি বাড়ির লোকেদের আর বাচ্চাদের একটু দূরে রাখবেন, যাতে কোনো দুর্ঘটনা না ঘটে।
পিঙ্কু সোনা, এদিকটা আসবি না, খেলবিও না এদিকে। হ্যাঁ, এখানে কাজ হচ্ছে। হ্যাঁ লতাদি, হ্যাঁ না আমি বলছিলাম,
আরে গ্লাভস আনতে তো ভুলে গেছি, পাশেই দোকান আছে, গিয়ে বরং নিয়ে আসি।
রুহি চল আমরা কানামাছি খেলি।
হুম হুম।
পিঙ্কু, তুমি আমাদের সঙ্গে খেলতে চাইবে?
তুই যদি রুহি, জুহি আর রুচিতার সঙ্গে কথা বলেছিস তাহলে আমি কথা বলবো না তোর সাথে। আমি ছেড়ে চলে যাব তোকে।
দরকার নেই,
ওরকম বলতে নেই, চল গিয়ে আমরা খেলি।
এবারে কিন্তু তোর পালা।
না তোর।
আরে আমি তোকে বলছি তো, আমি তো বড়, তোর পালা। চল স্টোন পেপার সিজার খেলি।
Rock paper scissor.
Stone paper scissor. ইয়ে, তুই তো হেরে গেলি, এবারে তো মানবি।
জুই, জুই, জুই কোথায় তুই?
এখান দিয়ে নয়, স্ট্রেট।
এই যে আমাকে ধর।
জুই,
আরে জুহি, ওখানে যাস না, ঠাম্মা বারণ করেছে, যাস না। এই জুহিটা তো খুব বাজে, গিয়ে লুকিয়ে পড়েছে। রুহিকে কি করে বলি, মা আবার কথা বলতেও বারণ করেছে। কত মজা হয় ওদের সাথে খেললে।
ক্লায়েন্টের আমাদের ডিজাইনস খুব পছন্দ হয়েছে Ruchita।
Thank you so much. নিহারবাবু, আমার আপনাকে একটা কথা জিজ্ঞেস করার ছিল।
বলো না।
আপনি ওই দিন বলছিলেন না যে আপনি আর আমি প্রতীক তার কোনো ভুলকে লোকাচ্ছি, কোনো ভুলের মাসুল গুনছি। কোন ভুলের কথা বলছিলেন আপনি? এমন কি হয়েছিল আপনাদের মধ্যে? আমার যাওয়ার পরে কিছু হয়েছিল?
আমি তোমার চলে যাওয়ার আগের কথাগুলো বলছিলাম রুচিতা।
জুই তুই কোথায়?
কি করে আটকাবো রুহিকে?
আরে সেটাই যে। জুহি সোনা, তুমি এখানে কি করছো?
আমরা তো একটু কানামাছি খেলছি, রুহি আমায় ধরবে তাই আমি এখানে লুকিয়ে আছি।
আচ্ছা, কে জিতছে?
পিঙ্কু ইশারায় কার সাথে কথা বলছে?
রুহি,
মা, তুমি ঠিক আছো তো? তোমার কিছু হয়নি তো? কোথাও ব্যথা লাগেনি তো?
এই গর্তটা কে খুলেছে?
আসলে বাবা, নর্দমা তো আমি খুলিয়েছিলাম পরিষ্কার করাবো বলে। এই নর্দমাটা তো, কিন্তু এই লোকটা কোথায় চলে গেল দেখা যাচ্ছে না তো। পিঙ্কু, আমি তোকে বলেছিলাম না এখানে কেউ খেলতে আসবে না, বলেছিলাম না আমি, তাহলে কেন এলি?
পিঙ্কু, আমি তোমাকে দেখেছিলাম তুমি রুহিকে ইশারা করে বারণ করছিলে, কিন্তু তুমি কিছু বললে না কেন? ওকে আটকালে না কেন? কিছু বলনি কেন? ওখানে যদি রুহির কিছু হয়ে যেত তাহলে?
আবার সবাই তোমরা পিঙ্কুর পেছনে পড়ে গেছো।
দিশা প্লিজ, রুহির প্রাণ যেতে পারত। পিঙ্কু, কি হয়েছে তোমার? আন্টির কথার উত্তর দাও তুমি। সকাল থেকে দেখছি কোনো কথাই বলছো না তুমি। কি হয়েছে তোমার? আর কাল তো তুমি আন্টির সাথে খেলছিলে, তোমার ফেভারিট আন্টি ছিল, আজ কি হলো বলো? আমি জিজ্ঞাসা করছি, বলো কেন আটকালে না রুহিকে, বলো।
মা আমাকে রুহি, জুহি আর রুচিতা আন্টির সাথে কথা বলতে বারণ করেছে।